আমি নবী তোমাকে বলে গেলাম তুমি এখন মোবাইলে যা করবে এটা তোমার চোখের জিনা হবে অনেক মানুষ প্রতিদিন এই গুণাকে লিপ্ত হয় চোখের জিনা করে রসুল বলছেন দুই চোখের জিনা হলো দেখা নাটক সিনেমা দেখেন না আপনি জীবন যৌবন সব নষ্ট করে দিচ্ছে হাদিসটা বৈরে নসুল বলছে দুই চোখের জিনা হলো দেখা ওয়াল কুজুনাক দুই কান দুই কানের জিনা হলো শ্রবণ করা একটু বড় মোবাইলে আপনি ঘন্টার পর ঘণ্টা যার সাথে কথা বলবেন আপনার নবী বলছে ডাক দেও মদ আমি নবী বলে গেলাম তুমি এখন মোবাইলে যা করবে না তোমার কানের জিনা হবে ওয়ানলিসান জিনা হুয়াল কালাম আল্লাহ নবী বলেন জিব্বার জিনা হলো কথা বলা ঘণ্টার পর ঘণ্টা কার সাথে আপনি কথা বলছেন নবী বলেন এটা জিব্বার জিনা ওয়ালিয়া জিনা হা আলবাদ হাতের জিনা হলো স্পর্শ করা কোথাও দেখা করতে গেলেন রিকশায় বসলেন যে মেয়েটার শরীরে টাচ করা হারা আমি মেয়েটার শরীরে আপনার টাচ লেগে যায় নবী বলেন এটা হাতের জিনা ওয়ালরিদ জিনা হা আলখ তম পা দিয়ে কারো সাথে আপনি দেখা করার জন্য মনা করলেন আল্লাহ নুবী বলেন এই যে তুমি পাটা রাখলা। এটা তোমার পায়ের জিনা শুরু হয়ে যায় তনবিনী বলেন আল ইতাজ নিয়া আন দুই চোখ জিনা করে দুই চোখের হলো দেখা ওয়াল উজোনা আন জিনা হুমা আল ইস্তিমা দুইখানের জিনা হুল শ্রবণ করা ওয়াল্লিসা আন জিনা আহুল কালা আম জিব্বার জিনা হুল কথা বলা

ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে আপনার দুই পা নড়বে না দ্বিতীয় প্রশ্নটাই হবে তুমি যৌবন কোন কাজে কাটাইছ দ্বিতীয় প্রশ্নটা যৌবন কোন কাজে কাটাইছ দ্বিতীয় প্রশ্ন যৌবন কোন কাজে কাটাইছ দ্বিতীয় প্রশ্ন যৌবন কোন কাজে কাটাইছ দ্বিতীয় প্রশ্ন যৌবন তুমি কোন কাজে কাটাইছ এটা দ্বিতীয় প্রশ্ন একটা পাও নড়বে না